শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। সকালবেলা শুরু হয়ে গেল ব্রেকফাস্টের তোড়জোড়। আজকে খাবো দুধ আর পাউরুটি। এরপরে রান্নার জোগাড় করতে হবে, তো শিম সেদ্ধ করে নিই। আজকে রান্না করব শিম বাটা, দেখি কেমন হয়। শিম সেদ্ধ করা হয়ে গেল সকালবেলায়। শিমটা সেদ্ধ করে নিয়ে এবার কিছু রসুন আছে ছাড়াতে হবে, সেগুলো গরম জলে ভিজালাম। নাও রসুনও ছাড়িয়ে নিলাম, কটা কাঁচা লঙ্কাও দিলাম, একটু ঝাল ঝাল করে করব, তাই রান্না করার সময় কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিলাম। যার গাল পড়ে পুড়বে, আমার কি, আমিও খেতে ভালোবাসি। চলো শিম বাটা রেডি। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে শিম বাটাটা ছেড়ে দিলাম। শিম বাটাটা ছেড়ে একটুখানি শিম বাটা ছেড়ে ভালো করে ঘেটে ঘুটে নিয়ে রান্না করে শুকনো, ভালো ভালো করে শুকনো করে নিয়ে রান্না হয়ে গেল শিম বাটা। এবার আজকে রান্না করব হাঁসের ডিম আর আলু সেদ্ধ করব। কেউ ভেবো না যেন খোসা সমেত আলু দেবো, আমি কিন্তু আর এদিকে মশলা করে নিয়েছি। আর ভাত বসানো হয়ে গেছে, তাতে দিয়েছি পেঁপে সেদ্ধ। এই দেখো, আর ডিম আর আলু ছাড়িয়ে নিয়েছি। এবার আলু আর ডিমটাকে ভালো করে ভেজে নেব, নিয়ে কড়াইতে মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। কষাবার সময় আমার মিক্সির মেশিনটা ধুয়ে জল দিয়েছি বলে একটু বেশি জল পড়ে গেছে। চলো রান্না হয়ে গেল, টাটা।